আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ ইকরাম হোসেন ভূঁইয়া। আমি পেশায় একজন ডেন্টাল সার্জন এবং MPH করছি। বর্তমানে মানসিক রোগ নিয়ে এবং মানসিক রোগের মানসিক সমস্যাগুলো নিয়ে আমি কিছু গবেষণা করছি। তো সেদিক থেকে চিন্তা করেই লাইফ স্প্রিংয়ের এই কোর্সটিতে আমার চলে আসা এবং এই কোর্সটিতে এসে আসলে আমি আমার যে রিসার্চ করতেছি সেই রিসার্চের ক্ষেত্রে আরও অনেক কিছু আমি কিছু জিনিস নতুনভাবে জেনেছি যে আমি কোন জিনিসগুলোকে আমি এখানে নিয়ে আসতে পারি এবং মানুষের সাথে মানুষের যে কমিউনিকেশন সেই ব্যাপারগুলোতেও আমি এখন কাজ করতে পারছি এই রিসার্চের মধ্যে। এই কোর্সটির মাধ্যমে আমি এই জিনিসগুলো জেনেছি। সেই সাথে আমার পরিবার এবং আশেপাশের যে মানুষগুলো বর্তমানে কোভিড-19-এর এই সময়ে মানসিকভাবে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো নিয়েও কাজ করতে পারছি, তাদেরকে মানসিকভাবে সাপোর্ট করতে পারছি। তো আশা করছি এই কাজগুলো আমি আরও বেশি করতে পারবো, যেহেতু কোর্সটা কমপ্লিট করেছি এবং আশা করি এই কোর্সের যে শিক্ষাগুলো সেগুলোকে আমি সামনে কাজে লাগাতে পারবো। ধন্যবাদ।